শুধু আমাদেরকে উপকার, গোটা দেশের লোকের উপকার, মাঠের মানুষের, আপনার যাতায়াত মানুষের, সবারই।
গোটা বাজারের মানুষের।
আলহামদুলিল্লাহ খুব ভালো।
আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো যে মরুভূমির মধ্যে আল্লাহর একটি নিয়ামত। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি বাবলা গাছ।
আমি সাদ্দাম, আমারা যারা পছন্দ করেন, দেখেন আমি এখন মাইকের সামনে এসেছি। আমাকে যারা পছন্দ করেন সেদেরকে আমি অনেক ধন্যবাদ। মাহিম ভাই আমাদেরকে দেখতে আসছেন, প্রতিবারই আসে, কোনো দেরি করে আসছে।
সীমান্তে কি কি কারণে ঝামেলা হইতে পারে একটু বলো তো?
ছাগল নিয়ে আপনার গরু নিয়ে হয়, আপনার গরু যেখানে নিয়ে যায় কিনা তখন পার করে কিনা তখন ঝামেলাটা হয়।
হ্যাঁ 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 বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি, আর এর মধ্যে আমরা এই বোতলে করে দুধ রেখে দিয়েছিলাম। রোদের তাপে দুধ জাল দিয়ে খেলাম। সত্যি মানে এটা এত পরিমাণ গরম হয়েছে, মানে একদম সিদ্ধ হয়ে গেছে, তো এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আমি কিন্তু খেলাম।
যে আপনার ভারতে গেছিল, পুলিশের ক্যাব বা জুতা চুরি করেছিলেন, সবাই দেখেছেন, গোটা পাড়ার লোক দেখেছেন যে মাঠে তিনি মরে ছিলেন। লাড়ি বুড়ি বাইরে গেছে, ওকে ছাতা ছাতা নিয়ে এসেছে। আমি বড় হয়ে নামাজ কালাম পড়তে চাই, ইসলাম হয়ে মানুষের কাছে যেন ভালো হতে চাই, মানুষ আমাকে খারাপ না বলে। জুম্মার নামাজ পড়াবো, প্রত্যেকটা নামাজই পড়াবো।
চর চর কথাটি শুনতে চোখের সামনে ভেসে ওঠে বাংলাদেশের মূল ভূমি থেকে বিচ্ছিন্ন এক অবহেলিত জনপদের গল্প। সর্বনাশা পদ্মা নদীর আক্রোশে যাকে প্রতিনিয়ত সংগ্রাম করে নিজের অস্তিত্বের জানান দিতে হচ্ছে। সংগ্রাম যেন এর আষ্টেপৃষ্ঠে জড়িয়ে আছে। চর মাঝারদিয়া শুধু একা নয়, এখানকার প্রত্যেক রক্ত মাংসে গড়া মানুষের জীবনেই রয়েছে এমন অসংখ্য সংগ্রামের গল্প। সেসব নিয়ে হয়তো বহু গদ্য উপন্যাস লেখা যাবে, তবে চর্মচোখে তাদের সংগ্রামী লড়াই দেখলে আপনি নিশ্চিতভাবেই আবেগতাড়িত হয়ে পড়বেন। উনিশশো সাতচল্লিশ সালে দেশভাগের পর চর মাঝারদিয়ার অনেকেই ভারতের মুর্শিদাবাদে চলে যায়। তবে চলে গেলেও এখানকার মায়া সঙ্গে করে নিয়ে যেতে পারেননি। নিজেদের বহু আত্মীয় স্বজন রয়েছে এই চর মাঝারদিয়ায়। আমাদের আজকের গন্তব্য সবার প্রিয় আজিজুল ভাইয়ের প্রতিবেশী চর চর মাঝারদিয়াতে। সাথে দেখা করব আপনাদের সবার প্রিয় সেই ছোট্ট সাদ্দামের সাথে। দেখব তার বসত বিটা, শুনব তার ইমাম হয়ে জুমা পড়ানোর স্বপ্ন, আর আপনাদের দেখাবো এই আগুন জরা গরমে কেমন হয় চরের সংগ্রামী জীবনের গল্প।
বরাবরের মতো প্রয়োজনের তাগিদে যারা রাজশাহী শহরে এসেছেন তারা এখন তাদের প্রয়োজনীয় মালামাল নিয়ে ট্রলারে চেপে বসেছেন। আমাদের সবার গন্তব্য এখন চর মাঝারদিয়ায়। যাত্রাপথে একটি জিনিস আমার মন ছুঁয়ে যায়। আমাদের জীবনে সর্বদা কল্যাণের জন্য নিয়োজিত আমাদের বাবা মা, সন্তানের ক্ষতি না হোক এমনটাই চায় তারা। ট্রলারে ঠিক এমনটিরই প্রতিচ্ছবি ভেসে উঠল। নদীপথের যাত্রায় ছোট বাচ্চাটির যাতে কোনো ক্ষতি না হয় তাই তার মা শুরু থেকেই তাকে আগলে রেখেছেন পরম যত্নে। এমনকি পুরো যাত্রাপথ জুড়েই নিজের সতর্ক চোখ বাচ্চাটির উপর জারি রেখেছেন। এটি হলো দুনিয়ার বুকে সত্যিকারের ভালোবাসার নিদর্শন। সময়ের স্রোত আর নদীর স্রোত কারো জন্য অপেক্ষা করে না, তাই তো সময়ের আবর্তনে আমরাও পৌঁছে গেছি কাঙ্ক্ষিত গন্তব্যে। আপনারা দেখছেন দূরে নোঙ্গর করা রয়েছে সারি সারি নৌকা, যেগুলো এখন ছেড়ে যাবে আইবাদ ঘাটের উদ্দেশ্যে। ট্রলারের গন্তব্য এখানে শেষ হলেও আমাদের গন্তব্য এখানে নয়। চর মাঝারদিয়ায় আমরা এখনও পৌঁছাতে পারিনি। ঘাট থেকে আরও কয়েকটি পথ প্রান্তর পাড়ি দিয়ে আমাদের পৌঁছাতে হবে কাঙ্ক্ষিত গন্তব্যে। তবে দূরত্ব গুছাতে ঘাটেই পাওয়া যায় বাইক, তবে বেশিরভাগ মানুষেরই বাইকে চড়ার সামর্থ্য নেই, তাই তাদের একমাত্র উপায় পায়ে হেঁটে চলা। প্রয়োজনীয় মালামাল নিয়ে পায়ে হেঁটেই তাদের পাড়ি দিতে হয় বিশাল এই চর।
বন্ধুরা, এই যে আমাদের বাহাদুর ভাইয়ের বাইকে করে রওনা দিলাম সেই চর মাজারদিয়ার উদ্দেশ্যে।
ভাই আর বলেন না যে প্রচুর তাপমাত্রা চলছে আপনার, মানে আপনাকে বলবো কি সকালবেলায় ধরেন যাও দিক থেকে দু এক টিপ লোক নিয়ে যায়, এদিক থেকে যা দু এক টিপ মারে, এখানে এখন বাড়ি জেগে যায় ধরেন আর বাড়াবো না বিকাল ছাড়া, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এমন পরিস্থিতি ধরেন আমাদের বুঝতে পারছেন চর এলাকায় কিভাবে বালু বালু কিভাবে চিকচিক করছে দেখছেন, তাপমাত্রা তাপমাত্রা চোদনে বালু গরম হয়ে আছে।
হুম,
আপনার মানুষ তো ধরেন আপনার ঠান্ডা আবহাওয়া না পেলে তো ধরেন মানুষজন বাড়াবে না, বুঝছেন না।
চোখ যত দূর যায় কেবল অগ্নিতপ্ত বালি, কোথাও দেখা মেলেনি সবুজ গাছগাছালির। নদীর বুক চিরে জেগে ওঠা এই চর তীব্র গরমে এখন জ্বলন্ত মরুভূমি। সেই তপ্ত মরুর পথ ধরেই প্রতিদিন এভাবে পায়ে হেঁটে বাইকে কিংবা সাইকেল যোগে চলছে চরবাসীদের যোগাযোগ ব্যবস্থা। প্রায় আট কিলোমিটার রাস্তা এই তীব্র তাপদাহকে উপেক্ষা করে পেটের দায়ে দুধ বিক্রি করতে চলে যাচ্ছে রাজশাহী শহরে। এতেই বোঝা যায় প্রকৃতির নির্মম নিষ্ঠুরতার কাছে চর এলাকা কতটা অসহায়।
থানা করছি কি বাবা? এখন যে গাঁ, হ্যাঁ হেভি গরম,
এখন অনেক গরম তো জানেন, এই যে রোদের মধ্যে আপনি এই যে দুধ নিয়ে যে আসতেছেন, আপনাদের কেমন কষ্ট কেমন হয়?
হ্যাঁ খুব কষ্ট, খুব কষ্ট প্রতিদিন।
প্রতিদিন এইভাবে আসেন না? আচ্ছা বন্ধুরা দেখেন, এই হচ্ছে চরের মানুষের জীবনযাপন। যে দেখেন আট কিলো রাস্তায় এরকম সাইকেল চালিয়ে রোদের মধ্য দিয়ে আসছে। এই দুধগুলো রাজশাহী শহরে নিয়ে যাবে। তো যেহেতু আমরা চরের দিকে যাচ্ছি, আর এই যে আমরা হাফ লিটার দুধ নিলাম, তো এখন আমরা এই দুধ চরে গিয়ে জাল দিয়ে খাবো। আচ্ছা, এই যে সাইকেল চালায় আসলেন, এই পানি খাওয়ার পরে আপনার কেমন লাগতেছে একটু বলেন তো?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে এই চর মাজারদিয়ার ঘাট থেকে চর মাজারদিয়ার যে গ্রাম রয়েছে সেখানে যাওয়া পর্যন্ত প্রায় ছয় ছয় কিলো রাস্তা পাড়ি দিতে হয়। আর এর মাঝখানে চরের মানুষ আসা যাওয়া করে, এই রোদের মধ্যে কিন্তু তৃষ্ণার্ত হয়ে যায়। তখনই কিন্তু মানুষ এই যে এখানে থেমে তারপর হচ্ছে এই তাদের তৃষ্ণা মিটায়।
খান একটু পানি খায় না, পানি খান।
এই যে দেখেন একজন এই যে সাইকেল চালায় আসছে, তো ইনি এখন মানে দেখে বোঝা যাচ্ছে যে ইনিও তৃষ্ণার্ত। তো এখন এই যে দেখেন এখানে পানি খেয়ে তৃষ্ণা মিটাবে।
হ্যাঁ, আর কে শটলেন
এই যে দেখেন।
শুধু আমাদেরকে উপকার, গোটা দেশের লোকের উপকার, মাঠের মানুষের, আপনার যাতায়াত মানুষের, সবারই।
গোটা বাজারের মানুষের।
যাও
আপনার কোনো জায়গায় পানি নাই, শুধু এখানে একটা টিউবওয়েল বসিয়ে রেখেছে যে আপনার মানে আমাদের চরের বা শহরের মানুষ যে যেখান থেকে মানে পিপাসায় থাকলে পরে ধরেন এখানে আসে, ধরেন জানে যে এখানে টিউবওয়েল আছে, আমরা পানি খেতে পাবো। দেখেন কোনো জায়গায় পানি নাই, নদী নালা সব শুকাইয়া গেছে। আপনার সামনে একটা নদী আছে, ওখানেও শুকাইয়া গেছে, গেলে দেখতে পাবেন। এই যে টিউবওয়েল দেখছেন, কত কত হাজার হাজার মানুষ এই রাস্তা দিয়ে যায়, পানি খায়, খুব দোয়া করে, ঠিক আছে।
আচ্ছা, এই কলটা দিছে দিছে কারা?
এই কলটা বসাইছে আপনার হচ্ছে আমাদের চর মাজারদের হচ্ছে ট্রাক্টর বাবু, উনি উনি হচ্ছে আপনাদের আমাদের চরের হচ্ছে ঘাটেল, ওর নাম হচ্ছে বাবু।
আচ্ছা, উনি কে? আসলে উনি লোকজন কে?
তো ভাই থাকেন, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তো গেলাম।
বন্ধুরা আমার পিছনে যে মহিষগুলো দেখতে পাচ্ছেন, দেখেন এই মহিষগুলো এই রোদের মধ্যে আহ দেখেন ঘাস খাচ্ছে। আর আপনারা জানেন যে মোষ কিন্তু এই রোদের মধ্যে বেশিক্ষণ থাকতে পারে না। দেখেন এই মোষগুলোর কি অবস্থা। তো সামনে এই দূরে একটু পানি দেখা যাচ্ছে, তো এই মোষগুলো কিন্তু সেখানেই যেতেছে। এই চরের মধ্যে মানুষ আর মোষ দেখেন কত কষ্ট করে তারা জীবনযাপন করতেছে। এই যে দেখেন, কি পানিতে নিয়ে নামাইবেন না?
হ্যাঁ, পানি ফেলে দিলাম।
কারণ আপনারা যে এই যে মহিষগুলো চড়াইতেছেন রোদের মধ্যে, আপনাদের কষ্ট হয় না?
না।
হ্যাঁ, মানে কষ্ট হলে মানে কষ্টটা মনে হইতেছে না।
না।
আচ্ছা আচ্ছা, এগুলো কি আবার ওই বাড়িতে নিয়ে যাবেন কখন?
বাড়ি না, আমরা চরেই থাকি।
মাঠে থাকে রাতে?
হ্যাঁ।
আপনারা কি পাহারা দেন না? মহিষের সাথে কি রাতে মাঠে থাকেন?
হ্যাঁ।
চুরি টুরি হয় না?
না, আমার লোক থাকে, আমরা থাকি।
কতজন লোক পাহারা থাকে?
না, পাঁচজন।
বন্ধুরা দেখতে পাচ্ছেন যে এই রোদের মধ্যে মানুষ কত কষ্ট করে এই মহিষগুলাকে চড়াচ্ছে, এই যে ভাইরা। তো তাদেরকে জিজ্ঞেস করলাম যে আসলে আপনাদের কি রোদের মধ্যে কষ্ট হয় না? তো তারা বলতেছে যে না ভাই, কোনো কষ্ট হচ্ছে না। তো আসলে দেখেন এই এই যে মানুষ, তারা এই যে রোদকে কিভাবে মানিয়ে নিয়েছে। আপনারা জানেন যে এখন প্রায় এই এখন এখন বর্তমানে প্রায় তেতাল্লিশ চৌচল্লিশ তাপমাত্রা চলতেছে। তো এর মধ্যে দেখেন তাদের, তারা বলতেছে যে তাদের কোনো কষ্ট হচ্ছে না। সত্যি আসলে চরের মানুষ <laughs> এই কষ্টের সাথে তারা মানিয়ে নিয়েছে।
সরকারের লোকজন আপনার এসে বন বিভাগ থেকে এসে আপনার আমাদের এখানে গাছ লাগাইছে, বুঝতে পেরেছেন?
হুম হুম।
তো গাছ লাগানো যে সময় গাছ লাগাইছিল মানে আমাদের চরের মানুষেরা যে মোষ গরু চরে, গরু টরু চরে ধরেন খুব সমস্যা অসুবিধা, তো আপনার ওরা লাগাইছে সরকারি যেহেতু জায়গা পড়ে আছে কিছু কিছু জায়গা। তো এখন আপাতত আপনার পানি টানি কিছু নাই, গাছ গুছালে ধরেন মরে গেছে, ধরেন মরে শেষ হয়ে গেছে, দেখছেন তো সব খুঁটি পোতা যে সব পড়ে আছে,
বন্ধুরা সরকারি যে বন বিভাগ রয়েছে সেই সেখান থেকে কিন্তু তারা এই প্রায় কত হাজার গাছ হবে ভাই?
মরে গেছে দেখেন।
এই দেখেন বন্ধুরা,
হ্যাঁ, এইসব পাতা শুকিয়ে গেছে।
এদিকে কত গাছ, প্রায় দশ হাজার গাছ লাগাইছে না ভাই?
হ্যাঁ, দশ হাজার। আরও যে যে দেখছেন না যে ওদিকে এগুলো করে না, দেখেন তামান সব মরে গেছে, সব হারিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এর মরে যাওয়ার কারণটা কি বলেন তো?
এটা আপনার এই যে দেখছেন না যে তাপমাত্রা যাচ্ছে বিয়াল্লিশ বিয়াল্লিশ তাপমাত্রা যাচ্ছে, তাহলে আপনার কি করে টিকে? গাছ গুছালে আপনার বৃষ্টি তো নাই, হ্যাঁ পানি নাই, আপনার শুকনো মাটি আবার খটখটে আছে।
আচ্ছা, বৃষ্টি বৃষ্টি নাই, পানি নাই আবার।
আপনার দেখছেন না কীভাবে মানুষের গাছ গুছালের যেরকম সমস্যা, তেমন মানুষেরও সমস্যা।
বন্ধুরা এখন আপনাদেরকে আমি একটা জিনিস দেখাবো যে মরুভূমির মধ্যে আল্লাহর একটি নিয়ামত। এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে একটি বাবলা গাছ। এই পুরো চর মানে একটা মরুভূমি বলা যায় বাংলাদেশের, এর মাঝে একটি মাত্র এই বাবলা গাছ, যেখানে চরের মানুষ আহ আসা যাওয়ার পথে একটু রেস্ট করতে পারে। এই যে দেখেন আমার পিছনে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, মানুষ পায়ে হেঁটে বানাইছে। তো এই রাস্তাটার এই পাশটা চলে গেছে হচ্ছে চর মাজার দিয়ে দিকে, আর এই পাশটা চলে গেছে একদম চর মাজার দিয়ার ঘাটে। এই যাবার পথেই এই বাবলা গাছটি। তো এখানে যে চরের মানুষ যারা আছে, তো তারা কিন্তু এই গাছের নিচে একটু ছায়াতলে আশ্রয় নিয়ে তারা একটু রেস্ট করে থাকে। তো এটাই হচ্ছে আল্লাহর সবচেয়ে বড় একটি নিয়ামত যে মরুভূমির মাঝখানে একটি গাছ এখনো জীবিত দাঁড়িয়ে আছে। সত্যি এই বিষয়টা খুবই ভালো লাগলো দেখে। আর এই যে দেখেন লোকজন আসতেছে।
এই যে দেখেন এই লোকটা এই চর থেকে আসলো। কত কিলো রাস্তা সাইকেল চালা আসলেন আঙ্কেল?
তা তো ধরেন এখানে তিন কিলো হবে, তিন কিলো তো তো ফুরাবে না,
আচ্ছা বন্ধুরা দেখেন এই রোদ মাথায় নিয়ে তিন কিলো রাস্তা আমরা কথা বলতে বলতে কিন্তু একজন চলে আসলো।
চলে আসে।
এই যে গাছের নিচে একটু ছায়া নিল। আচ্ছা, এই যে রোদের মধ্যে আপনারা একটা গাছের নিচে যখন ছায়া নেন তখন কেমন লাগে একটু বলেন তো?
তা তো একটু ভালোই লাগে, এখানে তো ভালো লাগে। এখন আবার হাঁটা ধরলে তখন খুব সমস্যাই হয়, রোদের অনেক উপকার।
আচ্ছা, এই গাছটা গাছটা থাকাতে তো আপনাদের অনেক উপকার হয়েছে। বন্ধুরা দেখেন, বৃষ্টির সময় মানে বর্ষার সময় যখন এই রাস্তাটি দিয়ে আমি গিয়েছিলাম, তো তখনকার একটু ড্রোন ফুটেজ আপনাদেরকে দেখাই। যে দেখেন কতটা গ্রিন দেখা যাচ্ছে। সেই সেম একই রাস্তায়, মানে এখন আমি যে রাস্তা দাঁড়িয়ে আছি, মানে আমরা তখন এই রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলাম। এই যে দেখতে পাচ্ছেন তিনজন আমরা হেঁটে যাচ্ছিলাম এই রাস্তা দিয়ে। তো তখন বর্ষা ছিল, যে কারণে চারিদিক সবুজ ছিল। আর এখন দেখেন পুরো ঘাস রোদে পুরো একদম লাল হয়ে আছে।
আসলে আমার চর শুনে সুখ একটাই, খাইয়ে পিনে এটাই সুখ, তাছাড়া অন্য ধরনের সুখ নাই, লেখাপড়া সুখ নাই, হাই স্কুল আছে হাই স্কুল নাই। যখন যখন আপনার বাঁশ আইন এমপি ছিল, ও বললো ঠিক আছে আমি যখন ভোটে পাশ হয়েছি আপনার চর এলাকাতে হাই স্কুল করে দেবো। দুবার পা পাশ হলো, কই আর ঘুরে আসে না। এবার ধরেন আইন দিচ্ছে পাশে আছে, কি যেন নাম আমি জানি না, ইয়েও ধরেন আসবে, ইয়ে বলবে ঠিক আছে আমি হাই স্কুল করে দেবো, ইয়ে যাচ্ছে পাঁচ বছর ক্ষমতা পার আবার ধরুন বাদ।
বন্ধুরা আমরা কিন্তু এখন রয়েছি চর মাজারদিয়াতে। আমরা প্রায় চার পাঁচ কিলোমিটার রাস্তা কিন্তু বাইকে করে আসছি, হেঁটে আসছি আর শ্যুট করতে করতে আসছি। আর আপনারা কিন্তু দেখেছিলেন যে আমরা একজন গোয়ালা দুধ নিয়ে যাচ্ছিল, তো তার কাছ থেকে আমরা প্রায় হাফ লিটার দুধ নেই, আর সেই দুধ বোতলে রেখে আমরা এই যে রোদের মধ্যে রেখে দিয়েছিলাম। প্রায় এখন তাপমাত্রা চলতেছে প্রায় বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ ডিগ্রি, আর এর মধ্যে আমরা এই বোতলে করে দুধ রেখে দিয়েছিলাম। রোদের তাপে দুধ জাল দিয়ে খেলাম, সত্যি মানে এটা এত পরিমাণ গরম হয়েছে, মানে একদম সিদ্ধ হয়ে গেছে, তো এটা খাওয়ার উপযুক্ত হয়ে গেছে। আমি কিন্তু খেলাম, এই যে আরেকবার একটু খাই। বন্ধুরা এই যে দেখেন সাদ্দাম, সাদ্দাম হাতটা মিলাও, কি অবস্থা, কেমন আছো তুমি আগে বলো?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। এখন আমরা রয়েছি সাদ্দামের বাড়িতে। তো এটা হচ্ছে সাদ্দামের বাড়ি। তোমার দাদু আছে বাড়িতে?
দাদা বলতে
দেখো তো আছে কিনা।
বাবা।
বন্ধুরা আমি এখন রয়েছি সাদ্দামের বাড়িতে, এই যে দেখতে পাচ্ছেন। তো আপনারা যারা সাদ্দামের বাড়ি দেখতে চেয়েছিলেন, এই যে দেখেন।
ভালো আছেন?
আছি বাবা।
কাজ টাজ করতেছেন না?
না, কাজ করতে পারছি না তো,
ও,
হ্যাঁ, কাজ করতে পারছি না,
বয়স হয়ে গেছে না এখন?
ছাপড়ে ছাপড়ে কোনো মতো হেঁটে বেড়াচ্ছে।
আচ্ছা আচ্ছা,
চেয়ার দিয়ে বাইক না দেখো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন তো ইনি হচ্ছে সাদ্দামের দাদা।
হ্যাঁ,
তো দেখতেই পাচ্ছেন এই যে কাজে ব্যস্ত। তো গ্রাম অঞ্চলে মানুষ কিন্তু এখনো দেখেন বয়স হয়ে যাওয়ার পরও কিন্তু তারা কাজ থেকে বিরতি নেয় না, সবসময় তারা কাজ করে, এর জন্যই তারা বেশি সুস্থ থাকে বা বেশি দিনও বেঁচে থাকে। আবার এই যে দেখেন সেই তারই একটি চিত্র আপনাদেরকে দেখাচ্ছি।
দেখো
গরম তো খুব গরম পড়ছে না
খুব গরম রে বাবা।
বন্ধুরা? এই যে দেখেন আমি এখন সাদ্দামের বাড়িতে বসা আছি, আর এই যে পিছনের যে ঘর বাড়িগুলো দেখতেছেন এগুলো হচ্ছে সাদ্দামের ঘর বাড়ি। আর এই যে আমার সাথে সাদ্দাম কিন্তু দাঁড়ানো আছে। আপনারা অনেকে দেখতে চেয়েছিলেন যে সাদ্দামের কোথায় থাকে বা সাদ্দামের ঘর বাড়ি সবকিছু, তো আজকের ভিডিওতে কিন্তু সবকিছু দেখাই দিলাম। তো কিছুক্ষণ পরেই আমি সাদ্দামকে নিয়ে ঘুরতে বেরোবো, সীমান্তবর্তী অঞ্চলগুলো যেগুলো আছে সেগুলো আপনাদেরকে ঘুরে দেখাবো। তো আপাতত সাদ্দামের বাড়িতে একটু রেস্ট করি। বন্ধুরা দেখেন এখন আমার সাথে রয়েছে সাদ্দাম। আপনারা অনেকেই সাদ্দামকে দেখতে চেয়েছিলেন। এর আগে আমি আরেকবার সাদ্দামকে দেখানোর জন্য আসছিলাম চর মাজারদিয়াতে, কিন্তু সাদ্দামকে পাই নাই। সাদ্দাম তখন তুমি কোথায় যেন ছিলা?
আমি ছিলাম তখন আমার নানির বাড়ি।
তোমার নানি বাড়িতে ছিলা। তো সাদ্দাম তখন তার নানির বাড়িতে ছিল, আমরা এসে ফিরে গেছিলাম। তো আজকে কিন্তু সাদ্দাম আমাদের সাথে রয়েছে। আর এখন আমরা যাচ্ছি সীমান্ত অঞ্চল ঘুরে দেখতে। তো সাদ্দাম আমার সাথে রয়েছে। সাদ্দাম কিছু বলো, দেখো ধরো
আমি কি বলবো, ওই যে দেখছেন সব মাঠে ছাগল চড়াচ্ছে এবং চায়ের ফসল সবকিছু খাওয়াচ্ছে।
বলো।
ফসল এখন রয়েছে ধান, পাট, আপনার হচ্ছে তারপর তিল, আরো কি কি বুনছে, ঘাস লাগানো আছে, ধান, তারপর হচ্ছে কলা গাছ, এগুলি আপনার ফসল। আবার গরু, ধান ভালোই হয়েছে, ধান ধান ভালোই আছে।
এবার ধান কেমন হয়েছে সাদ্দাম?
এক একটা মানুষের আপনার খুব ইয়ে যে এগুলো না ধান হয় না তো শীষ ফুটেনি, এক আধ গেল নয় ভালো শীষ ফুটেছে। এবং দেখতে পাচ্ছেন এবার ধান ভালো হবে, আল্লাহ যদি হয় তো হয়েছে, আর না হলে তো আপনার হয়েছে না।
এবার কি এবার কি ধান ভালো হবে? যাইতেছি সাদ্দাম,
এখন আমরা আছি ভারতের সীমানাতে, তা এখনো পৌঁছায়নি, পৌঁছানোর সীমান্তে আছি এখনো, তাও যেতে পারিনি।
এই সীমান্তে কি কি কারণে ঝামেলা হইতে পারে একটু বলো তো?
ছাগল নিয়ে আপনার গরু নিয়ে মেলা কিছু নিয়ে আপনার ঝামেলা হয়।
মানে
ঝামেলাটা হয় আপনার গরু যেখানে নিয়ে যায় কিনা, তখন পার করে কিনা, তখন ঝামেলাটা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ
আর তখন ছাগলটা আপনার লোকের উপর চলে যায়, তখন আপনার পুলিশের তালে চলে আসে, দিয়ে আপনার বকে।
হ্যাঁ হ্যাঁ মানে তুমি বলতে চাইতেছো যে মানে ওই যে বাংলাদেশের গরু ছাগল ভারতে গেলে তখনই ঝামেলাটা হয়।
হ্যাঁ হ্যাঁ আপনার কবরে এখন আছে, এখন বলা যাচ্ছে না। আমাদের দেশের লোক আপনার প্রচুর মরেছে, বাড়িতে অসুখ, আল্লাহ কি করে যে মেরে ফেলাচ্ছে আল্লাহ জানে। এবং বর্তমান আমরা এখন বাড়ির সীমানাতে হয়ে গেছি, দিয়ে এটা আমাদের কাকার ঘাস, ওটা বড়ব্বার ঘাস, আমাদের আমার বড়ব্বা ছাগলেরই খাচ্ছে, বড়ব্বারই ঘাস। এখন আর কিছু করার নাই।
আরে
যে আপনার ভারতে গেছিল পুলিশের ক্যাব বা জুতা চুরি করেছিলেন, সেকে মেলা বা তাড়াচ্ছেন যে শুনেননি, দিয়ে এবারে এসেছেন, তাই তাকে ধরে সেকে ধরে গুলি করে মেরে ফেলালছেন এবং নিম্বার টিম্বার যা কিছু করতে পারেননি, দিয়ে কবরে তিনি আছেন, তিনিকে সবাই দেখেছেন, গোটা পাড়ার লোক দেখেছেন যে মাঠে তিনি মরে ছিলেন, পড়েছিলেন। দিয়ে এটা সাত বা আট বছরের ঘটনা আমি বলছি।
এটা কত কতদিন আগের ঘটনা এটা বলো তো?
লাড়ি বুড়ি বাইরে গেছে, ওকে ছাতা ছাতা নিয়ে এসেছে, পানিতে ফেলে দিয়েছে চাঙ্গা মেরে, সে লাশ আবার তুলে আপনার ওখানে নিয়ে আসে। এই যে দেখতে পাচ্ছেন এটাতে শীষ হয়নি ধানের, এখন অত বাড়ায়নি শীষ, হালকা পাতলা বাড়াইছে, তাও পাকেনি। এক আধ ধান এখনো কাটতে লাগছে আপনার, কাটতে লেগেছে যেগুলো পাকে গেছে। এই যে গহমাও লাগানো আছে গরুকে খাওয়ানোর জন্য, খাওয়াবে আড়িয়াকে বা গরুকে বা বকনকে সব কিছুকে আপনার খাওয়ানোর লেগে গহমা বুনেছেন, ঘাস বুনেছেন কষ্ট করে সব পানি টানি দিয়ে সার মার দিয়ে। আপনার লোকেরা চুরি করলে রাতে পাল্লা যায় কাটিয়ে, গরুকে দিয়ে খাইয়ে দেয়। আমার বাড়ির বান্ধব একটা চোর আছে, ওর নাম হচ্ছে ইব্রাহিম, পাকা চোর।
দূরে দাও, দূরে দাও,
ওই হচ্ছে যে কি আপনার ঘাস কেটে নিয়ে যায় লোকের ভুঁই থেকে, অথবা কি কি করে বাড়ায়, দিয়ে আপনার ঘাস কেটে গরুকে খাইয়ে দেয়। মানা করলে শুনে না, বিচার হবে আর। প্রত্যেকটা দিন আপনার লোকের ভুঁইতে চুরি করলে কিছু বলে না বলে ওই বাজা দেয়। তাই দেখেন এগুলো সব ধান লাগানো আছে, এই যে রাই আর কি কি লাগাইছিল।
দূরে নাও।
মাইম ভাই আবার অনেকদিন পর আসছেন আমার সাথে দেখা করতে। তো বা এর আগের ভাই আসছিল, আমাকে পাইনি, আমি গেছিলাম নানির বাড়ি।
এই পথ
এ এবার আসছি, এবার আমার সাথে দেখা হয়েছে। আমি খেলছিলাম ব্যাট বল, খেলতে জন্য আমাকে ডাকছিল, তাই একটু সন্ধ্যা আটকে দিয়েছিল, তার লেগে আসতে পারিনি। দিয়ে হুন্ডল যে আমাকে নিয়ে এসেছিলো।
বাংলাদেশি পুলিশ না ভারতের পুলিশ?
বাংলাদেশ মাথানে বসে পুকুরে টিনে দিক ভাড়াতে।
কই ওখানে বসা আছে?
হ্যাঁ,
কিভাবে বুঝলা তুমি?
ওখানে বসা দাগা আছে, আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, যে এটা ভারত, এটা বাংলাদেশ, এই পাশেরটা বাংলাদেশ, আর এটা এই পাশেরটা ভারত।
হ্যাঁ, আবার বাংলাদেশে কোনটা দেখো, এই এই পাশেরটা বাংলাদেশ। আচ্ছা আচ্ছা, বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা এখন রয়েছি চর মাঝারদিয়াতে। আর এই যে দেখেন ভারত বাংলাদেশের একটি সীমান্ত পিলার, আর আমার সাথে রয়েছে কিন্তু সেই সাদ্দাম। আপনারা অনেকেই সাদ্দামকে বাংলাদেশ থেকে এবং ভারত থেকে সবাই পছন্দ করেন, তো আজকে সাদ্দামকে পেয়ে গেলাম। তো দেখেন সাদ্দাম একদম পিলারের উপরে উঠে বসে আছে। সাদ্দাম, আমি এখন কোথায় দাঁড়ানো আছি?
আপনি এখন আছেন ইন্ডিয়াতে দাঁড়িয়ে,
আচ্ছা, এখন
বাংলাদেশে, বাংলাদেশ।
এখন কোথায়? বন্ধুরা দেখেন এক পা বাড়ালি ভারতে, আবার এক পা পিছালেই হচ্ছে বাংলাদেশে। তো সাদ্দামকে নিয়ে আসে আজকে আপনাদেরকে এই সীমান্তবর্তী অঞ্চল ঘুরে দেখাচ্ছি। আর আমার পাশেই রয়েছে ভারতের মুর্শিদাবাদ, কাহারপাড়া আর মুন্সিপাড়া। তো আরও বিভিন্ন আরে অনেক নামের পাড়া রয়েছে এখানে ভারতের, আসলে সবগুলো আমার মনে নাই। আমি এখন রয়েছে চর মাজারদিয়াতে, মুর্শিদাবাদের খুব কাছাকাছি। আর আপনারা যারা আশেপাশে অঞ্চল থেকে দেখছেন মুর্শিদাবাদের, তো তারাই বলতে পারবেন যে আসলে কোথায় কোথায় এখন দাঁড়ানো আছে আমি।
বাড়ি যেতে যাও।
তো সাদ্দাম চলো নামো।
হ্যাঁ মোষ ভালো নাকি?
বেশ ভালো। হ্যাঁ, এই ইয়া এই উঠতে পারবো এটার উপরে?
এ মারবে বলছে না,
না না মারবে না,
ফেলে দিবে।
ফেলে দিবে।
তুমি উঠলে ফালবা ফালবে ফালাইবে না।
যাই রে মোষ যে বলছে না, নতুন কিনে নিয়ে এসেছে।
নতুন মোষ তো,
আরে ছোট মানুষ উঠলে কিছু বলবে?
বাচ্চা মোষ তো ফেলে দিবে, তখন হাত পা ভেঙে দেবে।
বড় লিয়াচ্ছি না তো। ওদের বাড়ি ভারত মুন্সিপাড়ায়, ওরা আসছেন ছাগল চড়াতে আমাদের দেশে। তিনি এটা এটা ইন্ডিয়ার মাঠ চড়াতে এসেছেন, ওদের জমি ওদেরই সব। চল দেবেন আটটু পর চল দেবেন, আজান দিলেন আটটু আর আধা ঘন্টা অবধি চড়ে চলে যাবেন। চলে যেয়ে বাড়িতে যাবেন, দেবে ছাগল টাগল বাঁধবেন, দিয়ে ওদের কাজ ওটাই। দিয়ে প্রত্যেক দিন আপনার এরকম টাইমে ওরা ছাগল চড়াতে আসে, আবার এরকম টাইমে চলে যায়। আমি সাদ্দাম, আমার যারা পছন্দ করেন দেখেন আমি এখন মাইকের সামনে এসেছি, আপনারা সবাই ভালো থাকেন। আমাকে যারা পছন্দ করেন সেদেরকে আমি অনেক ধন্যবাদ। ভাই আমাদেরকে দেখতে আসছেন, প্রতিবারই আসে, কিন্তু দেরি করে আসছে। এবং মাইম ভাইকে আপনারা ধন্যবাদ এবং কমেন্ট শেয়ারে লাইক করে দিন। দেখতে পাচ্ছেন গোটা মাঠ ফসল, গোটা মাঠ ফসল, একটু ফাঁকা নাই। ধান মানে বিভিন্ন রকমের আপনার আবাদ শস্য, এগুলা তিল, এগুলা তিল।
এগুলো কি ফসল সাদ্দাম? বন্ধুরা আমার সাথে দেখতে পাচ্ছেন সেই ছোট্ট সাদ্দাম। তো আমি এখন যেই জায়গায় বসা বসা আছি, আমার সামনের যে জমিটা রয়েছে এটি ভারতের জমি, আর আমি এখন বাংলাদেশের জমিতেই বসা আছি।
আমি এখন মাদ্রাসায় ভর্তি হব, দেখ পড়ালেখা বাদ দিয়ে দিয়েছি, আর পড়বো না, ফোর অবধি পড়েছি। এখন আমি যাব ঝাউতলা, ঝাউতলাতে ভর্তি হয়েছি, যাবো কাল শুক্রবারের দিন, যে আর আসবো না, আবার কোরবানিতে দেখা হবে। আমাদের ফ্যামিলিতে আছে আব্বা মা, আমাদের চাচা গোষ্ঠী, এক গোষ্ঠী আমরা। আমাদের লাগে দোয়া করেন আমি যেন ভালো হতে পারি। আমি বড় হয়ে নামাজ কালাম পড়তে চাই, ইসলাম হয়ে মানুষের কাছে যেন ভালো হতে চাই, যেন মানুষ আমাকে খারাপ না বলে। জুম্মার নামাজ পড়াবো, প্রত্যেকটা নামাজই পড়াবো, মানুষ যেন আমাকে লাগে দোয়া করে। আলহামদুলিল্লাহ।
আর না গ্যান্ডারি মেয়ে গাছ তো ওই যে ওইগুলা।
দেখেন তিনি আল্লাহ বিশ্বাসই করবে না, এগুলা ঘাস বড় হয়েছে তাই, বড় হয়েছে তাই, সার পানি দিলে বিষ মিশ দিলে বড় হবে।
আর না ওই যে দেখছো, ওই যে ওই যে গ্যান্ডারি, এই যে দেখছো তুমি এদিকে দেখাই, তুমি দেখছো গ্যান্ডারি না?
হ্যাঁ গান্ডারে নড়ে মানে আমি তখন ঘাস লাগাই কি না, ওটা আপনার বড় হয় আস্তে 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 বড় হয়ে পানি দিই সার দিই, তখন গুঁড়োটা যদি না খাই কিনা আর মোটা হয়ে যাবে।
তো একদম গ্যান্ডারির মতো দেখা যায়, এটা খাওয়া যাবে?
না রে খাওয়া যাবে না। হে আল্লাহ, ঘাস মুখ টুক চুলকাবে সেক্ষেত্রে। আমি যে আন্ডা মিন্দাতে হারছি কিনা চুলকাচ্ছে পা হাত পা।
গোটা ধান
তোমাদের জমি কোনটা?
আমার জমি ওদিকে আছে
ভারতের সাথে?
না, এই গাছগুলো দেখতেছেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও জি, ওই কলা গাছটা নাই, কলা গাছটা যেতে লেগে এই কলা গাছটা নাই, অন্ধকার হয়ে আমার যাবেন নাকি ওখানে?
হ্যাঁ হ্যাঁ হুম। কতটুক জমি লাগাইছো?
না তো
কতটুক জমি লাগাইছো?
আমাদের এক বিঘে বিঘা চাইলে আপনি আসেন আমাদের। আমরা এখন বিদায় জানাচ্ছি, চলে যাবো কাল ঝাউতলা মসজিদে। আমি মাহিম ভাইদের জন্য আপনারা সব দোয়া করবেন, লাইক করবেন, কমেন্ট শেয়ার করবেন। দেখেন আমার দেখতে পাচ্ছেন না, আমার লাগে সব দোয়া করবেন এবং আমাকে লাইক দিবেন, কমেন্টে শেয়ার করবেন।
হ্যাঁ বন্ধুরা, সাদ্দাম কিন্তু অলরেডি বিদায় জানাই দিল। তো আমিও আজকে এই চর মাজারদিয়া থেকে বিদায় জানাচ্ছি। তো সাদ্দামের জন্য সবাই দোয়া করবেন। সাদ্দাম মাদ্রাসায় ভর্তি হইতেছে, সে মাদ্রাসায় পড়ালেখা করবে, সে জুমার নামাজ পড়াতে চায় মসজিদে। তো আমিও তার জন্য দোয়া করি, সবাই আপনারা তার জন্য দোয়া করবেন, সে যেন মাদ্রাসায় পড়ে যেন তার যে মসজিদে যে জুমার নামাজ পড়ার যে স্বপ্ন সেটা যেন পূরণ করতে পারে। তো আজকের মতো আমি মাহিন বিদায় জানাচ্ছি চর মাজারদিয়া থেকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।
এই যে আমার।
আচ্ছা, কুরবানিতে বিক্রি করবেন না?
হ্যাঁ হ্যাঁ করবেন দেবেন
এটা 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 কত বিক্রি করবেন?
ধরেন দু লাখ ধরেন আইডি।
দুই লাখ না?
হুম
এটা একদম মানে পিওর,
হুম পিওর দু লাখ একবারে।
একদম দেশি ঘাস টাস খাওয়ায় তাজা করছেন না?
হ্যাঁ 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 দেশি ঘাস খা হ্যাঁ ঘাস খাওয়ায় খুদ খাওয়ায়।
আর ওই যে ওইটা সাদাটা, ওইটা ওইটা কত বিক্রি করবেন?
পুরো ঘাস। ওটা কত এখন, ওটা মানে এক লাখ বিশ ত্রিশ হাজার টাকা হবে।
আচ্ছা, এখান থেকে যদি গরু ঢাকা নিয়ে যেতে চাই, নিতে পারবো?
হ্যাঁ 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 তাকে
কিভাবে নিতে হবে এখান থেকে? নদী পার করবো কিভাবে?
আমার নিয়ে দেবো, আগে দেবো আপনাকে।
একদম ওই যে ট্রাকে উঠে দিয়ে আসবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মানে কেউ যদি এখান থেকে গরু এসে নিয়ে যেতে চায়, একদম ট্রাকে উঠে একদম ঢাকা যাওয়ার ব্যবস্থা করে দিবেন।
আবার আমরা হ্যাঁ ডাইরেক্ট ডাইরেক্ট গাড়ি।
আচ্ছা, এই লাল গরুটার দাম দুই লাখ টাকা না?
হ্যাঁ লাখ টাকা।
এর কতদিন লাগছে বড় করতে?
এই ধরেন তিন বছর হয়েছে।
তিন বছর। আসছিলাম, বেশিক্ষণ হয় নাই, এই আধা ঘন্টা এক ঘন্টা হবে।
এখন সময় বিদায়ের। বিদায়ের ঘণ্টা বেজে গেছে। সাদ্দামও বিদায় নিচ্ছে, সাথে বিদায় নিচ্ছি চর মাজারদিয়া থেকে আমিও।